হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালে উঠতে একটু দেরি করেই উঠা হয়েছে আমার। তো নাস্তাটা খেয়ে চলে গেলাম মিনা বাজারে, কিছু কাঁচা সবজি, একটু টুকটাক জিনিস কিনতে হবে। তো আমি কিনেছি, এখন লাইনে দাঁড়িয়ে আছি। মনে হচ্ছে অনেক বাজার, আসলে তেমন কিছু না, সবই সবজি আর একটা ব্রেড, এই টুকটাক জিনিস আর কি। সপ্তাহে একবার যেতে হয় আমাকে মিনার বাজার সবজির জন্য। এক সপ্তাহ পর পর আমি বাজার করি। যাই হোক, এই যে বাজার এসে গেছে, নিয়ে আসলাম বাসায়। আমার খালা বাইরে যেতে চায় না, উনি কোনো রকমে ওনাকে বলি যে আমার সাথে চলেন, এত এই বাজারগুলো আমি একা আনতে পারি, উনি আমার সাথে চলেন, উনি রাজি না, যাবে না, বাইরে যাবে না। যাই হোক, আমাকে আনতে হয়েছে এগুলা। আমি দুটা ব্যাগ নিয়ে গেছিলাম, তারপরেও আমার ব্যাগ হয় নাই, তারপরে নেটে ব্যাগে দিয়েছে। আর কলা এনেছি, কলাটা আমি আসলে খুব পছন্দ করি, এটা আমার থাকবে। একটা কলা শেষ হতে আমি আবার নিয়ে আসি, সেটা আমি আমার নিজের দোকান থেকে আনাই বা মিনা বাজার থেকে আনাই। তো এই রোজ ওয়াটারটা আমি আমার জন্য এনেছি, অনেকদিন নিব নিব করছি, বাজেটে কুলাচ্ছিল না, তা আজকে নিয়েই ফেললাম। এই যে আমার ছোট্টমণি বসে আছে পাহারাদার। তো আমার ভাত শেষ হয়ে গেছে আজকে, আমি বেছে দিলে খালা ভাতটা বসাই দিবে। ভাতটা হয়তো অনেকক্ষণ সময় লাগে, লাল চালের ভাত। আমি শুধু একা খাই, সাদ আব্বা সাদা সাদা ভাত খায়। তো এই যে আজকে মেনু হবে কচুর ছড়া দিয়ে ডাল করতে বলেছে সাদের আব্বু। তো কচুর ছড়া অল্প করে, এখানে মানুষ আমরা তিনজন, তিনজনের মধ্যে খালা তো রাত্রে খায় না, তো কচুর ছড়া নিয়েছি আর মাছ নিয়েছি। আর মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে রান্না করব। কচুর ছড়া ডাল। কচুর ছড়া সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এগুলাকে আধা ভাঙ্গা করে নেব।
কচু ছড়াগুলো সাদের আব্বা এনেছে, ভালো পড়ে নাই, প্রত্যেকটাতে দাগ দাগ, মানে ছুরির দাগ, মানে মাটির থেকে তো তুলেছিল তখন ওই যে কাঁচি দিয়ে বা যে কিছু দিয়ে হোক যে আঁচড় লাগছে আর কি কচু ছড়াতে। আমি আনলে কিন্তু এরকম হয় না, আমি মিনা বাজার থেকে বেছে বেছে আনি, ও আনছে এগুলা। যাই হোক, এখন একটু আধা ভাঙা করে নিলাম। জানি না কে কেমন করে রান্না করে, আমা আমরা কখনোই কচুর ছড়ার ডাল খাই নাই, কিন্তু সাদের আব্বারা খুব পছন্দ করে, সেজন্য বলল যে আজকে একটু কচুর ছড়ার ডাল করো। তা আমার বুদ্ধিতে যতটুকু কুলায় তাই দিয়ে করছি আমি কচুর ছড়ার ডাল। তো এক চুলায় বসাই দিয়েছি আর মাছের তরকারি। আর মাছগুলো একটু ছোটো ছোটো টুকরা করে নিয়েছি, বড় বড় তো টুকরাগুলো, তো বললো যে ছোটো ছোটো করে দিও, তাহলে একটু ভিতরে মশলা যাবে। আর মাছ তো সলিড মাংস, কাটা কম। তো বসাই দিয়েছি। আর এক চুলায় দিয়েছি আলুর ছোয়া ছোয়া কচুর মুখির ডাল। মাছের তরকারিতে আমি বেশি ঝোল রাখবো না, একটু টানাই ফেলবো। আর কচুর ছড়ার মধ্যে আমি ডালের মধ্যে আমি রসুন, আদা আর একটু হলুদ দিয়েছি, আর কিছু দিয়ে নেই। এখন শুকনো মরিচ আর রসুন আর পেঁয়াজ দিয়ে বাগা দিব। এই যে আমার মাছের তরকারিটা হয়ে গিয়েছে। কেন জানি খেতে ইচ্ছা করে না, খেতে ইচ্ছা না করলে রান্না করতেও ভালো লাগে না। যাই হোক, এখন একটা একটা টমেটো দিলাম দেখে ভালো লাগার জন্য। একা মানে অল্প দুজন মানুষ তো রান্না করতেও ইচ্ছা করে না। আমি একটু খাওয়ার প্রতি আগ্রহটা আমার একটু কম বরাবরই, তো আমার হয়ে গেছে। আমি টমেটোটা বেশি গলাবো না, একটু গলা গলা হলেই নামাই ফেলছি। এখন পেঁয়াজ পেঁয়াজ রসুন আর একটু শুকনো মরিচ দিয়ে বাগা দিলাম। অল্প অল্প রাঁধতে হয়, বাসিটা আবার খাওয়া খেতে চায় না, যে জন্য আমাকে এমন করে রাঁধতে হয় যেন আজকের তরকারি যেন না কালকে খেতে না হয়। তারপর তো থেকে যায়, সেটা খালা খায়, কোনো সময় আমি খাই। যাই হোক, এখন ছড়ার ডালটা হয়ে গেছে, আমার তরকারিও হয়ে গেছে।
এখন খাওয়ার পালা, খেতে বসবো। টেবিলে নিয়ে যাবে খাওয়া, আমি বেড়ে দিয়েছি। যাই হোক, টেবিলে খাওয়া নিয়ে যাচ্ছে। আমার এই যে লাল চালের ভাত আর একটু ঝিঙ্গা তরকারি ছিল, ধুন্দুল ছিল, এগুলা দিয়ে খাবো। তা আজকের মতো।